ভাই, ভাই, কথা হচ্ছে যে এখন তো সম্পূর্ণ ইশতেহার আমি চাইলেও সময় নিয়ে আপনাদের এটা বোঝাতে পারবো না, আপনারা কাইন্ডলি পড়বেন। আর খুব সংক্ষেপে যদি আমি বলতে চাই যে আমরা এক
অলরেডি আগায় আছে, অথবা আমরা ফ্রেশ অনন্যার একটা ভেন্ডিং পাবো।
সো হচ্ছে, হ্যাঁ, সো সেইটার হচ্ছে কাজ, মানে কি করব তার আগে সবার ইস্তেহারে ওটা চলে গেছে।
আচরণবিধি অনুযায়ী কালকে আমরা ব্যালট নাম্বার পেয়েছি, প্রায় ব্যালট নাম্বার পেতে পেতে সন্ধ্যা হয়ে গেছে আমাদের, এবং আজকে আমরা অফিসিয়ালি প্রচার প্রচারণায় নেমেছি। এই পর্যন্ত আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলে আমাদের রাকসু কেন্দ্রিক যেই চিন্তা ভাবনা তাদেরকে বলার পর বেশ ইতিবাচক সাড়া পেয়েছি, এবং আশা করি আমরা যত বেশি মানুষকে রিচ করতে পারবো, আমরা পার্সন টু পার্সন আমাদের আইডিয়াটা যদি পৌঁছে দিতে পারি, তাহলে আমাদের এখানে বেশ একটা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে।